আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের ঘোরার থ্রি নাম্বার পর্বে আমরা পৌঁছালাম। তো আশা করি সবাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো শুরু করা যাক আজকের পর্বটা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমরা কিন্তু বঙ্গবন্ধু টানেল শেষ করে কিন্তু অলরেডি পতেঙ্গার যে উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বঙ্গবন্ধু টানেল থেকে কিন্তু পতেঙ্গা ব্রিজ কিন্তু অতটা দূরে না, প্রায় কাছাকাছি, একদম সরাসরি। আপনারা বঙ্গবন্ধু টানেল দেখতে আসলে কিন্তু পতেঙ্গাতে যাইতে আপনাদের কোনো হিমশিম খাইতে হবে না, অনেকটাই কাছে। তো পতেঙ্গা ব্রিজ যতটাই না সুন্দর, তার চাইতে বেশি সুন্দর ওইখানে বান্ধবীগুলো। কিন্তু আপনারা চাইলে কিন্তু ওইখান থেকে বান্ধবীও জোগাড় করতে পারেন। আশা করি সব তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো জেনে নেওয়া যাক এই সুন্দর সমুদ্রটা কোথায় অবস্থিত। চট্টগ্রাম শহরের চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি সমুদ্র সৈকত। এটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। উনিশশো একানব্বই সালে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। তো চাইলে সবাই পুরো ডিটেলস কিভাবে এটা এটাতে আসতে হবে জানতে হবে, এটার ফুললি ডিটেলস আমার ডিসক্রিপশন বায়োতে দেওয়া আছে, সবাই গিয়ে আশা করি পড়ে আসতে পারেন, জেনে নিতে পারেন। পর্যটন বলতেই অনেক সুন্দর একটি মনোরম দৃশ্য, চাইলে সকলেই সবার পরিবার নিয়ে কিন্তু ঘুরে আসতে পারবেন, অনেকটাই ভালো লাগবে। তো আমরা দেখতে দেখতে কিন্তু আমরা বাস থেকে এখন নেমে যাব। এখন আমরা দেখব পতেঙ্গার মূল ভিডিও এবং দৃশ্যগুলো। তো আমি আর ভাবি এবং সিরাজ ভাইকে নিয়ে ভিডিও একটা স্টার্ট করে দিলাম এবং দেখতেছি যে এখানে অনেকগুলো মানুষ নিচে নামায় যায় না অলরেডি, আমরা কিন্তু উপরে থাকি কিন্তু ভিডিওটা করতেছি। দেখেন মানুষ আর মানুষ, কোনো ভিড় কোনো শেষে হয় না। আমরা প্রায় এখানে তিরিশ মিনিট যাবত আমরা এখানে দাঁড়ায় আছি। তারপর আমি দেখতেছি যে নামায় যায় না, তখন আমি সিরাজ ভাই ছেলেকে নিয়ে আমি আরেকটা ভিডিও সেলফি ভিডিও স্টার্ট করে দিলাম। দেখতেছি যে এখানে সুন্দর একটা ভিউ আসতেছে, তো আমি ভাবলাম সবাইকে যেন দেখায়। তো ভিডিও যখন স্টার্ট করলাম, আমার এই ভেল ভাইটা দেখতেছি যে পোস্ট নিয়ে দাঁড়ায় আছে, আমার সাথে ভিডিও করবে এই বিদায়। তা আমি আমার বান্ধবী একটাকে দেখলাম যে তার মা থেকে সানগ্লাস বের করে সেও একটা সেলফি নিবে বা ভিডিও করবে, ওই প্রস্তুতিটা নিচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সিরাজ বাড়ির ছেলের হাসি সবার মনের জায়গা করে নিল রাশি রাশি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো আমি দেখলাম যে আর অনেকগুলো মানুষ সবাই পানিতে নামার জন্য উদাস হয়ে আছে। আমি কিন্তু এখান দিয়ে দেখলাম যে সূর্যের যে দৃশ্যটা সূর্য আর পানির অনেক সুন্দর একটি দৃশ্য। আমি সেই দৃশ্যটা দেখে মনোমুগ্ধকর হয়ে গেলাম, তাই ভিডিওটা ওইখান দিকে ঘুরাইয়ে দিলাম। তো আমি শেষ মুহূর্তে আসার সময় সিরাজ ভাই ছেলের হাতে ফোনটা হাতে ধরাইয়ে আমি সোজাসুজি হাঁটতেছি আর পুরো জায়গাটা আমি সুন্দরভাবে পরিচর্যা করতেছি। কোথায় বসে আছে আর ঢালি মারতেছে, ফিল মারতেছে, ফিল্ডিং মারতেছে সরি। তো আমি হাঁটে হাঁটে যাইতেছি আর বান্ধবী একটা তার বয়ফ্রেন্ডকে নিয়ে সাথে হাঁটতেছে, ঘুরতেছে। বা সবাই শুধু ঢালিং ফালিং নিয়ে ঘুরে, শুধু আমি সিঙ্গেল ওখানে বসে বসে হাঁটি হাঁটি ঘুরতেছি, কপাল আমার। সো ভিউয়ার্স, যাই হোক, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখছেন। পর্যটন এলাকাটা কিন্তু খুবই খুবই সুন্দর, তো আশা করি সবার ভালো লাগছে। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে ভিডিওটা। তো ধন্যবাদ সবাইকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।